ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়াতে সৃষ্টি করেছেন। শত কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, বিষয়টি হলো এটা, এই আমলটা প্রায় প্রত্যেকেরই প্রয়োজন, বিশেষ করে যারা অভাব অনটনে ভুগছেন, যারা আয় রোজগারের জন্য ব্যতিব্যস্ত থাকেন, খুব পেরেশানির মধ্যে আছেন, তাদের জন্য এই আমলটি। তো চলুন আমল আমলটি সরাসরি আমলে চলে যাই। তো যাওয়ার পূর্বে সকলকে বলি, যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো চলুন সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো তাদের জন্য যারা অভাব অনটনে আছেন, অভাব অনটনে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের জন্য দৌড়াদৌড়ি করতেছেন, কিন্তু পরিশ্রম ঠিকই করতেছেন কিন্তু আয় রোজগার নাই, খুব পেরেশানির মধ্যে আছেন, তাদের জন্য এই আমলটি। আমলটি হলো, এই আমলটি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন। আমলটি আমার নিজের পরীক্ষিত, কারণ পরীক্ষিত ছাড়া বই পুস্তক থেকে সরাসরি হুবহু তুলে দেওয়া এটা আসলে ঠিক না, কারণ যেটা কাজ হবে সেটাই দেওয়া উচিত, যেটা কাজ হবে না সেটা দিয়ে বানাওটি করে কোনো কিছু বলে দেওয়া বা বলা, এটা মানুষের কাছে দায়ী থাকা, এটা মানুষ সরি এটা আল্লাহর কাছে দায়ী থাকা। তো যাই হোক, হযরত আশরাফ আলী থানভী রহমত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ উনি তার কিতাবের মধ্যে লিখেছেন, সম্মানিত ভিউয়ার্স, যারা জীবিকা অর্জনের জন্য খুবই দৌড়াদৌড়ি করতেছেন, পেরেশানির মধ্যে আছেন, টেনশনে আছেন, অর্থাৎ অভাব অনটনের মধ্যে আছেন, পরিশ্রম ঠিকই করতেছেন কিন্তু আয় রোজগার তেমন হয় না, তাদের জন্য আমলটি। আমলটি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন, আমলটি আমার পরীক্ষিত, আমি পরীক্ষিত ছাড়া কোনো তদবির আমি দিতে চাই না। তো আমলটা আমি নিজে পরীক্ষা পরীক্ষা করেছি, এটা অবশ্যই কার্যকর, আপনারা এটা করে দেখলে বুঝতে পারবেন যে আমলটি কত কার্যকর। তো তবে এই সমস্ত আমল, এই সমস্ত আমল বলতে কি, ইসলামে যত রকমের আমল আছে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজই নামাজ পড়তে হবে, হালাল খাদ্য খেতে হবে এবং সত্য সঠিক কথা চলতে থাকতে হবে, অর্থাৎ কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ মানুষ এবং জিন জাতিকে আমি সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, সুতরাং আমার আমার ইবাদত করার জন্য আমি সৃষ্টি করেছি, সুতরাং ইবাদত অর্থাৎ নামাজ, কালাম, হজ, যাকাত, এগুলো যেগুলো অত্যাবশ্যক, এগুলো অবশ্যই করতে হবে এবং সম্পূর্ণ গুনাহগার কাছ থেকে বিরত থাকতে হবে। তো যাই হোক, চলুন আমরা সরাসরি আমলে চলে যাই, বেশি কথা বাড়াবো না। তো যাওয়ার পূর্বে আমি বলি, যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আমলটি হচ্ছে আপনারা শুরু করবেন যে কোনো বৃহস্পতিবার থেকে, তবে যে কোনো দিন থেকে শুরু করা যায়। আমলটি যে কোনো বৃহস্পতিবার ঈশান নামাজের পর থেকে আমলটি শুরু করবেন। সর্বপ্রথমেই আপনারা ঈশান নামাজের পর দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নেবেন। এটা না পড়লে এটা পড়লে এটা পড়া বাধ্যতামূলক না, এটা পড়ে নিলে আমাদের তাসিরটা বেশি হবে। দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়ে নিয়ে দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন, দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। এরপরে আল্লাহ পাকের একটা সিফাতের নাম ইয়া ওয়াহাবু, ইয়া ওয়াহাবু আমি লিখে দেবো ইনশাআল্লাহ। ইয়া ওয়াহাবু এটা চোদ্দ বার পড়বেন। পড়ার পর পুনরায় দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন। পড়ার পরে আল্লাহ পাক একটা দোয়া আছে, একটা পাক আল্লাহর পাক কালাম আছে, আল্লাহর সিফাতি নাম সম্পর্কিত একটা দোয়া আছে, এটা হচ্ছে আমি বলে দিচ্ছি দোয়াটা। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব। আমি আবার দোয়াটি বলছি, ইয়া ওয়াহাবু হাবলি মিন নি'মাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থাৎ এই দোয়াটি আপনারা একশতবার পড়বেন। তাহলে কি করলেন, প্রথমে দুই রাকাত সালাতুল হাজতের নামাজ পড়লেন, এরপরে দুরূদ ইব্রাহিম এগারো বার পড়লেন, তারপরে ইয়া ওয়াহাবু চোদ্দ বার পড়লেন, এরপরে দুরূদ ইব্রাহিম পুনরায় এগারো বার পড়লেন, তারপরে কি করলেন, যে দোয়াটি বললাম ওটি একশত বার পড়লেন। আমল শেষ হয়ে গেল, মোনাজাত করে দিলেন আল্লাহ পাকের কাছে কাকুতি মিনতি সহকারে সহকারে আপনি আপনার মনের যে আকাঙ্ক্ষা সেগুলো ব্যক্ত করলেন। একদিনের আমল শেষ হয়ে গেল। একদিন বলতে কি, এভাবে আপনি একটা আমল করতেই থাকবেন ইনশাল্লাহ। আপনি বিশ দিন, এক মাস কি দেড় মাস, এরকম চল্লিশ দিন এরকম আমল যখন হয়ে যাবে তখন আপনি আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ভিতরে, আপনার সংসারের ভিতরে আপনার নিজেই তখন বুঝতে পারবেন যে আপনার এই আমলের তাসিরে আপনার বিভিন্ন দিক থেকে আয় রোজগার আসতেছে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন দিক দিয়ে আপনার বরকত হচ্ছে, টাকা পয়সা বা অন্যান্য দিক দিয়ে আপনি নিজে তখন বুঝতে পারবেন। তো আশা করি আমলটি সবাই করবেন। আমি নিজে এটা প্র্যাকটিক্যাল করেছি, আমি নিজে জানি আমলটা অবশ্যই কারেন্ট পিক আপ কাজ করে আমি নিজে দেখেছি, আপনারা নিজেরা ট্রাই করে দেখতে পারেন। তবে আমলটি করতে হলে অবশ্যই আপনি হালাল খাদ্য খেতে হবে, সত্য সঠিক কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, পাঁচ ওয়াক্ত অবশ্যই নামাজ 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 পড়তে হবে, এটা বাধ্যতামূলক।